হেব্বি মজা তো। ডিম এত ছোট কেন?
কসমের ডিম তো ছোট ভাই বই।
কচ্ছপের ডিম?
আরে না, কচ্ছপ, আরে কচ্ছপের ডিম না, মুরগি বুঝা গেছে ডিমের দাম বাইরে গেছে 32 টাকা আলি, এর লেগে মুরগি সাপ্লাই শুরু করছে ছোট ছোট ডিম।
মাস্টার, ওই যে সাবেক এমপি মাখন সাহেবের বাড়ি, ওই দেন হিটলার আর আলু বাড়িছে।
হিটলার তলা তলে এই কাম করতেছে।
হ, আমাকে মারার লেগে প্ল্যান করতেছে।
ফুফুরে ডাক দিতে হবে। ফুফু।
আরে মিয়া, জঙ্গলের মধ্যে ফুফু কিসে?
ফলাইলো কেডা? কেডা ফলাইলো বাগনা?
আমি তো পুরাটা দেখি নাই মামা।
হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও, একটু ঝামেলা হয়ে যাবো। আমরা যে ওই যে মাখন চাচার বাড়িতে গেছে এই খবর দিতে যাই না, যা সর্বনাশ।
কি করন যায়?
কে হইতে পারে? দাঁড়াও তো দেখি বাইর করে আমি একটা আলুর গন্ধ লই লই।
বাইক না রে, তুই এখনো পুরাপুরি ভালো হস নাই। আরে কে আইছে? এটা আলুর গন্ধ দিয়ে তুই কই পারবি?
মামা উল্টা পাল্টা করবে না, আমি আগে মেন্টাল ছিলাম, এখন ভালো। তুমি তো জানো কাঁচা আলু খাইলে আমার বুদ্ধি বাড়ে, আর কাঁচা আলুর গন্ধ নিলে আমি অনেক কিছু কয়ে ফেলতে পারি। দাঁড়াও, নিশ্চয়ই মোবারকের লোক মরিচ অথবা এই যে ইয়ে ওই যে ফুফু মাস্টার। হ্যাঁ,
ওই যে ইয়ে বিলাইয়ের হামটা, হে বাবু, এটা কিন্তু শয়তান, পেজগা শয়তান, পেজগা শয়তান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি একটা ডিম খাই, তুই আলু খা।
আরে ডিম আর আলু খাইলে কি আমি?
আরে হিটলার ভাই, কি খাইতেছেন?
এই ডিম খাইতেছি, খাইবা? এই নাও, এই নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও। হ্যাঁ,
পেটে অসুখ হইব না তো?
আরে মামা ডেলে 7টা ডিম খায়, মধ্যে 3টা পচা, কিচ্ছু হয় না, আর তোমরা একটা খাইলে অসুখ হয়ে যাবে নাকি?
বোঝে না, বোঝে না, খাও।
হেব্বি মজা তো। ডিম এত ছোট কেন?
কসমের ডিম তো ছোট ভাই বই।
কচ্ছপের ডিম?
আরে না, কচ্ছপ, আরে কচ্ছপের ডিম না, মুরগি বুঝা গেছে ডিমের দাম বাইরে গেছে 32 টাকা আলি, এর লেগে মুরগি সাপ্লাই শুরু করছে ছোট ছোট ডিম। হ্যাঁ,
কয় পচা ডিম দিবেন এই বইলা।
আরে পচা না পচা দেখি এটা দেন তো, দেন তো দেখে।
টেস্ট করতি।
মামা সর্বনাশ হয়েছে, শিয়াল পচা গন্ধ। ধরো ধর মিয়া।
লাস্টে পচা ডিম খাওয়াইলেন।
ও না, দুঃখিত দুঃখিত, শোনো, এই দুঃখিত, এই তোমাকে বাটে আসলে পচা ডিমগুলি পড়ে গেছে।
ধরেন,
ঠিক আছে, তোমাকে মন খারাপ হয়ে গেছে, আমি মন খুশি করে দিই, একটা হিন্দি গান শোনাই দেই।
শোনেন, আপনার গান আপনি গাইতে থাকেন, আমরা আসি, ঠিক আছে?
মামা এটা গাও গাও, নাইলে সারে শোনো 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 মামা মামা গানটা গাও,
থাকেন হিটলার ভাই, আসি, বাই।
চল চল চল।
গানটা গাও গাও গাও।
জায়গা তো ভাই না, কেমন শোনাম?
আর শোনা না শোনা, আমি শুনি, গাও গাও।
হ্যাঁ, তেরে আখিयों में रहे कुछ प्यास রে, मैसा ও হো গই কুরবান রে। বাবা, যত কথাই কস ভাই না, এই দুটা যে কোন কাম করে সেই চিন্তায় তো বাঁচতাছি না।
মামা তুমি যে পচা ডিম খাওয়াইছো, এটা যদি যায় আবার মুবারক চাচারে কয় ঝামেলা হইব না একটা?
আরে হেই জামের মোবারক করে আমি ডরাই না, তুই মোবারক করে চিন্তা করিস না।
আর এই দিকটা আবার মাখন চাচার বাড়ি তেলামিটা আবার দেখা গেছে।
ওই
তুমি কেন টেনশন করতেছো না? একটা ঝামেলা তোমরা বাজাইতেছো বুঝছো, একটা খুন এলাকায় হইছে আর একটা করাইতে যাইতেছো।
ডিম তোমার মজা লাগে না।
চলো কথা কয় না তো।